আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ড্রোন ছাড়া কিভাবে ড্রোন শট নেবেন, মানে ড্রোনের ভিডিও নেবেন, সেটা আপনার এলাকা হতে পারে বা আপনার নিজের এক্সপিরিয়েন্স অনুযায়ী যে আপনি কীরকম চাচ্ছেন সেই অনুযায়ী যদি ড্রোন শট নিতে চান তাহলে কিন্তু আজকের ভিডিওটা আপনার জন্য। লাখ লাখ টাকা লাগে একটা ড্রোন, ভালো একটা ড্রোন নিতে, এবং সেটা শট নিতেও কিন্তু মোটামুটি অভিজ্ঞতা হইতে হয়, অনেক রিস্ক নিয়ে একটা শট নিতে হয়। বাট আমি আজকে আপনাদেরকে এমনভাবে দেখাবো যে আপনি যে কোনো ড্রোন শট মানে ফ্রিতে নিতে পারবেন ড্রোন ছাড়া। আমি যে ড্রোন শটটা আপনাদেরকে এখন দেখাবো সেটা তো আমি বানাইছি। যদি মনে হয় যে আপনি একটু অন্যরকমভাবে বানাবেন, যে আপনি এলাকার উপর দিয়ে, মানে আপনার এলাকার মধ্যে যেরকম সিনগুলো আছে বা যেরকম গাছপালা বা পরিবেশ যেরকম সুন্দর, ওরকম যদি চান আপনি ওরকমও বানাইতে পারবেন। সো আমি ফার্স্টে ভিডিওটা দেখাচ্ছি, আমি বেশ কয়েকটা ভিডিও বানাইছি, এর মধ্যে আমি আপনাদেরকে একটা দেখাই, তাহলে বুঝতে পারবেন ড্রোন শটগুলো কতটা কোয়ালিটি, মানে কোয়ালিটি কতটা ভালো দেখতে পারবেন। দেখেন, সো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্রথম শট, মানে আট সেকেন্ডের একটা শট। আমি এখন আরেকটা শট দেখাচ্ছি। এখন আরও একটা শট দেখেন, এটাও আমার হাতে বানানো। দেখেন শটটা একটু খেয়াল করেন যে কতটা সুন্দর। সো এইখানের ড্রোন শট, তারপর হচ্ছে এটার সাউন্ড, সব কিছুই জাস্ট কয়েক সেকেন্ডে হয়ে যাবে, কোনো প্রকার ইনভেস্ট ছাড়া টোটালি ফ্রিতে করতে পারবেন। সো এখন দেখাচ্ছি কিভাবে এটা আসলে করতে হবে। আমি আপনাদেরকে কয়েকদিন আগে ভিডিও দিয়েছিলাম কিভাবে গুগলের ভিউ থ্রিটা অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে সাবস্ক্রিপশান নিতে হয়, কিভাবে এখানে কাজ করতে হয়। সো সেটা যদি না দেখে থাকেন তাহলে অ্যাকাউন্টটা খুলে নেবেন গুগলের এআই, মানে গুগলের ভিউ থ্রি। সো এটা নিয়ে আমি ভিডিও অলরেডি দিছি, দিছিলাম আপনাদেরকে। সো ভিডিওটা হচ্ছে এইটা। এখানে কিন্তু বাংলা ভয়েস দিয়েও আপনি এআই ভিডিওগুলো করতে পারবেন। এখানে প্রো ভার্সন কীভাবে নিতে হয় সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাইছি। সো এইটা দেখে নেবেন এবং এইটা দেখে এই ভিডিও ডিসক্রিপশানের মধ্যে আমি কিন্তু দিয়ে দিছি কিভাবে হচ্ছে আপনি এখানে টেভাও কার্ড বা এটার ভিসা কার্ড কীভাবে নিতে হয় বা এই টাইপের প্রত্যেকটা এআই এর যেই প্রো ভার্সনগুলো নিতে হয়, মানে সাবস্ক্রিপশানগুলো নিতে হয়, সেগুলো কীভাবে নেবেন এইটা দেখলেই হয়ে যাবে। সো এই যে ভিসা কার্ড কীভাবে নেবেন সেটাও কিন্তু এইখানে দেখাই দিছে, এই লিঙ্ক থেকে আপনি সেই ভিডিওটা দেখতে পারবেন। আর আপনাদের জন্য কিন্তু একটা পাবলিক গ্রুপ করা হয়েছে ফেসবুকে, সেই ভিডিও ডিসক্রিপশন বা এই ভিডিও ডিসক্রিপশনও পাবেন, ভিসা কার্ড কীভাবে করতে হয় সেই ভিডিও পাবেন। সেই গ্রুপের মধ্যে আপনারা যেই ভিডিওগুলো তৈরি করবেন সেই ভিডিওগুলো কিন্তু শেয়ার করতে পারবেন আমার সাথে বা অডিয়েন্সের সাথে, সেইখান থেকে কিন্তু মানুষ দেখতে পারবে। বা আপনার যদি কোনো প্রকার সমস্যা হয় বা কোনো কিছু জানতে হয় সেখানে কিন্তু পোস্ট করতে পারবেন, সেই লিঙ্কটাও আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। এখন মেইন টপিকে আসি। সো ফার্স্টে আপনাদের প্রয়োজন পড়বে চ্যাট জিপিটি। এই ভিডিওর যে থাম্বনেলটা দেখছেন না, এইটা কিন্তু আমি চ্যাট জিপিটি দিয়ে বানাইছি বা এআই দিয়ে বানাইছি। এখানে জাস্ট আমি ভয়েস দিতেছি, জাস্ট এডিট করে আপলোড করবো আর কি। সো এর জন্য আপনাদের প্রথম প্রয়োজন পড়বে চ্যাট জিপিটি। দেখাচ্ছি চ্যাট জিপিটি।
এই যে চ্যাট জিপিটি আপনারা ডাউনলোড করে নেবেন। সো চ্যাট জিপিটি থেকে একটা সুন্দর একটা প্রম্পট আপনারা ফার্স্ট নেবেন। প্রম্পট কীভাবে নেবেন সেটা হচ্ছে দেখাই আমি আপনাদেরকে। আপনি বাংলাতে বলতে পারেন বা ইংলিশে বলতে পারেন যে আমি একটা ড্রোন শট নিতে যাচ্ছি গুগলের ভিউ থ্রি থেকে, সো আমাকে প্রম্পট দাও। সো আমি একটু প্রম্পটটা লিখি। আমি চ্যাট জিপিটি থেকে সুন্দর একটা প্রম্পট অলরেডি নিয়েছি। চ্যাট জিপিটিকে আপনি বাংলায় বা ইংলিশে যেভাবেই পারেন আপনি জাস্ট বলবেন যে আপনার পরিবেশটা এরকম হবে, আপনি একটা তুমি একটা প্রম্পট আমাকে দাও। সো সে আমাকে একটা প্রম্পট সুন্দর করে একটা প্রম্পট দিয়েছে যে কীরকম হবে পরিবেশটা। আমি বলছি যে তুমি আমাকে একটু আইডিয়া দাও, সে আমাকে বেশ কয়েকটা আইডিয়া দিছে, সেখান থেকে আমি বলছি যে এইটার প্রম্পট দাও। সো সে আমাকে একটা প্রম্পট দিছে, আমি প্রম্পটটা কপি করব। কপি করার পর এখন আমি চলে যাব হচ্ছে গুগলের ভিউ থ্রির মধ্যে, সার্চ দিলাম ভিউ থ্রি এবং গুগল ডিপ মাইন্ড প্রথম যে সাইটটা আছে এটার মধ্যে প্রবেশ করব। কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কিভাবে সাবস্ক্রিপশন নিতে হয়, ফ্রিতে কিভাবে আনলিমিটেড ভিডিও করতে হয়, এগুলো অলরেডি দেখানো আছে আপনাদের কাছে, দেখে নিন। এই ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন। সো একটু ওয়েট করি, এখানে ভিডিও অপশন পাবেন পাবেন আপনাদের নাও থাকতে পারে, কারণ আপনাদের সাবস্ক্রিপশন নেওয়া না, আপনারা ফ্রিতে সাবস্ক্রিপশন নিতে পারবেন। নিচের ভিডিও লিঙ্ক পাবেন কিভাবে করতে হয়। সো আমি এখানে হচ্ছে ডিসক্রাইব your video, নিচে দেখেন ভিডিও যে অপশনটা গ্রিন আছে এটাতে অবশ্যই ট্যাপ করে নিতে হবে ফার্স্ট। তারপর হচ্ছে এখান থেকে প্রম্পটটা নিয়ে আমি এখানে সাবমিট করে দিব। যদি আপনারা অন্য টাইপের কোনো ভিডিও করতে চান, মানে কোনো ভয়েস ওভার বা কথোপকথন, সেক্ষেত্রে আপনারা বাংলা মানে বলে দিবেন যে বাংলা ডায়লগ হবে, এই লোক এই কথা বলতেছে, সেটা দিবেন। অধিকাংশ ক্ষেত্রে কি ভয়েস আসে না, সেক্ষেত্রে আপনারা ভিপিএন ইউজ করবেন, ইউকের ভিপিএনগুলো ইউজ করবেন। আর যদি ভয়েস ছাড়া বা শুধুমাত্র সাউন্ডের হয় তাহলে আপনারা এইভাবে করতে পারেন। সো এরকম হয়েছে ভিডিওটা, আমার খুব বেশি পছন্দ হয় নাই। সে নর্মালি একটা মনে হইতেছে একটা মানুষই বড় একটা বাঁশের উপর ক্যামেরা লাগিয়ে হাঁটতেছে। সো আমি চাচ্ছি আরও একটু সুন্দর হোক, মানে আরও একটু সুন্দর, বা আপনি যদি আপনার মন মতো করতে চান মানে আরেকটু অন্যরকম, সেই ক্ষেত্রে আপনি আলাদা করে একটা প্রম্পট নিতে পারেন। আমি এখান থেকে আরও একটা আলাদা প্রম্পট নিব। সো আমি একটু আলাদা প্রম্পট নিচ্ছি এখান থেকে। আমি এবার নিচ্ছি হচ্ছে ট্রেনের, মানে একটা ট্রেন চলতেছে একটা গ্রাম পাশে, এরকম জাস্ট চ্যাট জিপিটিকে বলছি, সে আমাকে একটা প্রম্পট বানায় দিছে। সো আমি এখান থেকে এটাও পেস্ট করব এবং এখান থেকেও সেন্ড করব। জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করব, আমাদের ভিডিও হয়ে যাবে, তারপর দেখাচ্ছি। তো দেখেন ভিডিওটা হচ্ছে এরকম। এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডের সাউন্ডও অলরেডি দিয়ে দিছে। যদি আপনি বলেন সাউন্ড হবে, কীরকম সাউন্ড হবে সেটা ভিউ থ্রি অটোমেটিক বুঝবে এবং আপনাকে একটা সাউন্ডও কিন্তু এখানে অ্যাড করে দিবে। সো আপনি আসলে কীরকম চাচ্ছেন সেটা যদি প্রম্পটে সঠিকভাবে বলতে পারেন, আপনাকে ওই রকমভাবেই কিন্তু ভিডিও তৈরি করে দেবে। যদি আপনি নিজের এলাকার চান যে এরকম পরিবেশ আপনি একটা ভিডিও করতে চান, আপনার এলাকায় কি কি আছে, উপর থেকে কি কি দেখা যায়, সেটা যদি আপনি চ্যাট জিপিটিকে ভালো করে বলতে পারেন তাহলে সুন্দর একটা প্রম্পট দিবে, সেই অনুযায়ী কিন্তু আপনি বানাতে পারবেন। আমার বেশ কিছু অ্যাকাউন্টের অলরেডি সাবস্ক্রিপশন নেওয়া আছে, ভার্সন প্রো ভার্সন, এগুলোতে আমি করতেছি। আল্লাহ হাফেজ।